জানো অলরেডি প্রকাশিত হয়ে গেছে চ্যাম্পিয়ন সিরিজের মৌলিক লাইব্রেরির তরফ থেকে Samrat Exclusive class 11 semester 1-এর English suggestion বই। তো এই বইটির স্পেশাল রিভিউ থাকছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 2024 ডিসেম্বরের সিলেবাস অনুযায়ী এখানে লেখা রয়েছে সিল মার্ক দিয়ে MCQ mock test with OMR যুক্ত বইটি সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। জিৎ মৌলিক সম্পাদিত এই বইটির ফ্রন্ট পেজ এবং কভার পেজ তোমাদের সামনে তুলে ধরলাম। বইটি কেনার আগে অতি অবশ্যই এগুলো তোমরা জরুরি সহকারে দেখে নেবে। এবং দেবযানী ব্যানার্জি বইটির লিখেছেন, এডিট করেছেন জিৎ মৌলিক, প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। তার পরবর্তী পেজে তোমরা দেখতে পাচ্ছ সিলেবাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটা জিনিসকেই অন্তর্ভুক্ত করা হয়েছে এখানে। তার পাশাপাশি প্রকাশক, মূল্য এবং প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ যে সমস্ত যে ভাগগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে প্রত্যেকটা ভাগের প্রথমেই ওয়ার্ড নোট দেওয়া রয়েছে। তারপর দেখতে পাচ্ছ বঙ্গানুবাদ শুরু হয়েছে এবং প্রতিটি গল্পের বঙ্গানুবাদটাও কিন্তু খুব সুন্দরভাবেই তুলে ধরা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য হবে বইটি এবং অন্যান্য সাজেস্টিভ সহায়িকার তুলনায় এই বইটি কেন বেস্ট বলছি, এটা বলা চলে একেবারে কমপ্লিট একটি প্যাকেজ, যেখানে তোমরা ওয়ার্ড নোট থেকে শুরু করে বঙ্গানুবাদ, গল্প কমপ্লিট করা থেকে শুরু করে সম্পূর্ণ টেক্সট পার্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা সব কিছু একসাথেই পেয়ে যাচ্ছ। তাই আমি তোমাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করব নানান বই না ঘেঁটে তোমরা বাজার চলতি বেস্ট এই বইটিকে সংগ্রহ করতে পারো। এখানে তোমাদের কোয়ালিটি চেঞ্জ করে ভ্যারাইটিসভাবে এমসিকিউ দেওয়া রয়েছে, শূন্যস্থান পূরণ দেওয়া রয়েছে, যত রকমভাবে ইংলিশ প্যাটার্ন কোশ্চেন হতে পারে সেই প্রত্যেকটা প্যাটার্ন ফলো করে প্রশ্নগুলিকে বইটির মধ্যে অন্তর্ভুক্ত করে তোলা হয়েছে। তো তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যদি কোনো অধ্যায়ের রিভিউ স্পেশালি প্রয়োজন হয় তোমরা অতি অবশ্যই আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও যে স্যার এই অধ্যায়টির আমাদের রিভিউ প্রয়োজন, স্পেশাল রিভিউ। আমি সেই অধ্যায়টির একেবারে ধারাবাহিক রিভিউ দেওয়ার চেষ্টা করব। তবে ওভারঅল বইটির মধ্যে কেমন কী তোলা রয়েছে তা তোমরা আশা করছি এই রিভিউটাতে বুঝতে পারলে। প্রতিটা গল্পের ওয়ার্ড নোট, এমসিকিউ প্যাটার্ন, বঙ্গানুবাদ সমস্ত কিছুই কিন্তু একেবারে যথোপযুক্ত করা হয়েছে। তার পাশাপাশি বইটি যাতে কোনোভাবে জাল করতে না পারে অসাধু ব্যবসায়ীরা, সেই কারণের জন্য Samrat Exclusive সাজেশান আর মৌলিক লাইব্রেরি বলে কিছু জলছবি দেওয়া রয়েছে, যেখান থেকে বইটি জল করা একেবারেই মানে অসম্ভব, যাতে কোনোভাবেই ছাত্রছাত্রীদের সমস্যার মুখে না পড়তে হয় বা ব্যবসায়ীবৃন্দকে যাতে পরবর্তীতে বিপদে না পড়তে হয়, তাই এমন পদক্ষেপ কোম্পানির। অনেক সাধুবাদ জানাই কোম্পানিকে এত সুন্দরভাবে ছাত্রছাত্রীদের জন্য ভাবার জন্য। এবং কিছু ইউনিট করে করে গ্রামার পোর্শান দেওয়া রয়েছে। এখানে একটি OMR sheet, model OMR sheet দেওয়া রয়েছে, কেমনভাবে তোমরা পরীক্ষায় লিখবে তা দেখানো রয়েছে। তার পাশাপাশি কিছু নমুনা সেট, প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, নোটস লিখে রাখার জন্য জায়গা রয়েছে এবং বইটির পেছনের একেবারে ব্যাক পেজ এটি, এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ বাংলা ইংরাজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, জীববিদ্যা অনেক সাবজেক্টের বই প্রকাশ পাচ্ছে, পেয়ে গেছে অলরেডি মার্কেটে অ্যাভেলেবেল এবং বিধি দ্বারা সতর্কীকরণে দেওয়া রয়েছে। বইটির কোনো পিডিএফ, নমুনা কপি, ফটোকপি কেউ শেয়ার করতে পারবে না, শুধুমাত্র এডুকেশনাল ইউটিউবাররা ছাড়া। তবে আমরা কোনোভাবেই পিডিএফ শেয়ার করতে পারবো না, হয়তো আমরা ভিডিও শেয়ার করতে পারছি ঠিকই, কিন্তু পিডিএফ শেয়ার করতে পারবো না। তাই কেউ পিডিএফ নেওয়ার কথা বলো না। বইটির মূল্য অনেকটাই কম, নিকটবর্তী বইয়ের দোকান থেকে অনেক কম মূল্যে তোমরা বইটি পেয়ে যাবে। তাই বইটি সম্পর্কিত যাবতীয় ইনফরমেশান জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। এরকম ধারাবাহিকভাবে ক্লাস 11-এর জন্য প্রকাশিত হওয়া 14টি বইয়ের রিভিউ আমি চ্যানেলে পোস্ট করব।